প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বরাবরের মতো নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম Dhaka Flat Bari Kroy Bikroy থেকে। দর্শক, আজকে যে ভিডিওতে দেখাচ্ছি দোকানটা দক্ষিন বনশ্রী প্রাইম লোকেশনে একটা দোকান, চমৎকার একটি দোকান বলা যায়। তো দর্শক, এই দোকানটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, একদম জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। অনেক প্রবাসী ভাইয়েরা দোকান খোঁজেন ভালো মানের পজিশানে, তো তাদেরকে বলছি আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের জন্য একটা বিশাল সুযোগ। সো দর্শক, দোকানটা চারশো পঞ্চাশ বর্গফিটের প্লাস মাইনাস হতে পারে। তো এই দোকানটা আপনারা দেখতেই পাচ্ছেন, আশেপাশে রাস্তাঘাট অত্যন্ত ভালো এবং খুব ইস্টার্ন হাউজিং এলাকায় পড়েছে দোকানটা, দক্ষিন বনশ্রী। এমন একটা লোকেশনে দোকানটা আসলে আপনারা ব্যবসা করে ভালো খুবই লাভবান হতে পারবেন, কারণ এত চমৎকার একটা পজিশন এই দোকানটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। দর্শক, অনেকেই চান যে ভালো মানের একটা পজিশনে ভালো একটা দোকান দিতে, তো তাদেরকে বলছি যে আপনার জন্য আজকের ভিডিওটা করা, যারা এরকম ভালো মানের পজিশনে একটা দোকান খুঁজছেন। অ্যাকচুয়ালি হচ্ছে এই দোকানটা এমন একটা পজিশন, রানিং একটা রোড এবং খুবই রানিং একটা রোড, প্রচুর পরিমাণ কাস্টমার পাওয়া যাবে এখানে, কারণ হচ্ছে এটা ইস্টার্ন হাউজিং এলাকা যেহেতু এখানে আপনারা স্টেশনারি, মুদি আইটেম বা শোরুম হিসাবেও দিতে পারবেন। চমৎকার একটি পজিশন, বিশাল বড়, যেমন দেখছেন এমন অবস্থায় বিক্রি করা হবে এই দোকানটা। অনেক ভালো মানের একটা দোকান। দর্শক, এই দোকানটা যদি নিতে চান আপনারা তাহলে পঁয়তাল্লিশ লাখ টাকা লাগবে, পঁয়তাল্লিশ লাখ টাকা ফিক্সড প্রাইস পড়বে এই দোকানটা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা চাইলেও অনেকে দোকানটা ক্রয় করে আপনারা ভাড়াও দিয়ে দিতে পারবেন, ভালো মানের একটা ভাড়া পাবেন, অ্যাডভান্স পাবেন ভালো মানের একটা। তো দর্শক, এখানে দোকানটার যে আশেপাশের পরিবেশগুলো অত্যন্ত ভালো এবং খুবই খুবই ভালো মানের পরিবেশ। এখানে দোকান দিলে আপনারা ভালো মান ভালোভাবে চলবে। তো দর্শক, যারা আমাদের ভিডিও দেখছেন ইউটিউব চ্যানেল থেকে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন। দর্শক, সবাই ভালো থাকবেন। আর আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি প্রতিনিয়ত, আপনারা হয়তো দেখেন আমাদের ভিডিওগুলা। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর একটা কথা বলছি যে আপনারা যদি দোকানটা ক্রয় করতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।